এক নদীর ধারে জেলে মাছ ধরতেছে। ওই নদীর ধারে পর্যটকরা ঘুরতে গেছে। তা একটা পর্যটকের চোখে আসলো যে জেলেটা যে মাছ ধরতেছে, কিন্তু অন্যান্য জেলের মতো এই জেলেটা একটু ব্যতিক্রম। ব্যতিক্রম কেমন? জাল দিয়ে মাছ ধরতেছেন, সবচেয়ে বড় বড় যে মাছগুলো মাছগুলো নদীতে ফেলে দিচ্ছেন, আর একটু ছোট সাইজের মাছগুলোকে তিনি রাখতেছেন নিজের মানে যে বাসনটা আছে সেই পাত্রের মধ্যে রাখতেছেন। কিউরিওসিটি জেগে গেল এই পর্যটকের, কি ব্যাপার, আমরা মাছ ধরার জন্য আসে, মাছ তো সবচেয়ে বড় মাছ পেলে আমরা খুশি হয়ে যাই, তাই না? সে বড় মাছগুলো কেন নদীতে ফেলে দিচ্ছে? এসে জিজ্ঞেস করলেন যে জেলে ভাই, আপনি বড় বড় মাছগুলো পাচ্ছেন সেগুলো নদীতে ফেলে দিচ্ছেন, আর ছোটগুলো কেন আপনি রাখতেছেন? তা জেলে উত্তর দিয়েছিল যে আমার বাড়িতে মাছ রান্না করার পাত্রটা ছোট, এই বড় মাছ রান্না করার মতো বড় পাত্র আমার বাড়িতে নাই, যার জন্য আমি বড় মাছ ফেলে দিচ্ছি। তাই এটি কথাটি তোমাদের বলার উদ্দেশ্য হচ্ছে, আজকে শুধু তোমরা না, আমরা সকলেই আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের স্বপ্ন সবগুলো সংকুচিত হতে হতে এত ছোট হয়ে গেছে যে ওই জেলের মতো বড় মাছগুলো আমরা রাখতে পারি না, কারণ আমাদের পাত্রগুলো হয়ে গেছে ছোট।